শেষ হতে চলেছে এই বছরের শাপলা ফুলের সিজন। আর এই শাপলা ফুলের সিজন শেষ হওয়ার কিছুদিন আগে চলে গেলাম আমার বাড়ির খুব কাছের একটা বিলে। একদম লাল শাপলায় ভরা এই বিলটা। অনেকদিন থেকে এই বিলে যাওয়ার প্ল্যান ছিল, কখন গেলাম আর কখন গেলে একদম এরকম ফুটন্ত শাপলা ফুল দেখতে পাবেন সেসব কিছু ডিটেলসের ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। শাপলা বিলে যাওয়ার একদম সেরা সময় হচ্ছে সকালবেলা। সকালবেলা গেলেই এখানে ফুটন্ত শাপলা ফুল দেখতে পাওয়া যায়। গত শনিবারে আমরা শাপলা বিলে গিয়েছিলাম। আমি ওই দিন খুব সকালেই ঘুম থেকে উঠি, বাহিরে এখনো সূর্যই ওঠেনি, বাহিরে একটু একটু করে কুয়াশা পড়তেছে। তখন হয়তো সময় 5টা কি 5:30 হবে। এরপরে আমি রুমে যাই। রুমে যাওয়ার পরে আমি যে শাড়ি, চুড়ি, জুয়েলারি এগুলো বের করি। এগুলো আমি কিছুদিন আগে থেকে কিনে রেখেছিলাম বা সেট করে রেখেছিলাম। শাপলা বিলে লাল শাড়ি পরবো, লাল শাড়িটা শাপলা বিলে দেখতে অনেক সুন্দর লাগবে, এই জন্য এটা কিনেছিলাম। চুড়ি, পায়েল, শাড়ি সবকিছু মিলে একদম সুন্দরভাবে সেট করে আমি কিছু ছবি এবং ভিডিও ক্লিপ নিচ্ছিলাম এগুলোরও। এমনিতেও শাড়ি পরতে অনেক ভালো লাগে, আর এগুলো একসাথে দেখতে অনেক সুন্দর লাগতেছিল সেট করে। এই তো এরপরে আমি সুন্দরভাবে রেডি হই। রেডি হওয়ার পরে আমরা রওনা দেই। আমাদের এই শাপলা বিলটা ছিল নবাবগঞ্জ উপজেলায়, আশুরার বিল নাম। এই আশুরার বিলে আগে কাঠের ব্রিজ ছিল, এখন কাঠের ব্রিজটা নেই। তবে এখানে বিলটা এখনো অনেক সুন্দর আছে এবং বিলে অনেক সুন্দর শাপলা ফুল ফোটে। সকালবেলা আমরা রওনা দিই। দেখুন, আমরা যখন যাচ্ছিলাম রাস্তা একদম ফাঁকা ছিল, তখন সূর্যও ঠিক মতো উঠেনি। আমরা যখন যাচ্ছিলাম মাঝ রাস্তায় তখন সূর্য একটু করে উঠতেছিল। আমাদের বাসা থেকে আশুরার বিলের দূরত্ব বেশি না, 23-24 কিলোর মতো। বিরামপুর শহর পার হচ্ছিলাম, তখন সকালবেলা তেমন কোনো দোকান খোলেনি। বা হিলি থেকে আমরা রওনা দিয়েছিলাম 6টা কি 6:30টার দিকে রওনা দিয়েছিলাম, 40-50 মিনিটের মতো লেগেছে। নবাবগঞ্জ যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর ছিল এবং রাস্তার দুই পাশে ছোট ছোট গাছগুলা অনেক সুন্দর লাগতেছিল। আর সকালের পরিবেশটা এমনিতেই অনেক ভালো ছিল, দুই দিকে শুধু সবুজ আর সবুজ। তো যেতে যেতে আমরা শালবনের ভিতর চলে এসেছি। শালবনের ভিতরে বড় বড় গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, যেতে অনেক সুন্দর লাগতেছিল। এরপরে আমরা পৌঁছে যাই আমাদের নৌকার ঘাটে। ঘাটে নৌকা ছিল। আমরা যেহেতু বাসার সবাই মিলে গিয়েছিলাম, আমরা দুইটা নৌকা নিয়েছিলাম। একটা নৌকাতে আমি উঠেছিলাম এবং আমার ছোট ভাই, আমি ছবি তুলবো ওই জন্য আমরা আলাদাভাবে একটা নৌকা নিয়ে যাচ্ছিলাম ছবি তোলার জন্য। যেতে যেতে তো শাপলা ফুলগুলো দেখা যাচ্ছে। শাপলা ফুলগুলো বিলের বুকে এত সুন্দরভাবে ফুটেছিল, যখন সূর্য ওঠে তখন শাপলা ফুলটা বন্ধ হয়ে যায়। এই জন্য শাপলা বিলে যাওয়ার সেরা সময় ভোর 6টা থেকে 9টা 9:30টার মধ্যে। এরপরে গেলে শাপলা ফুল, ফুটন্ত শাপলা ফুল দেখতে পাওয়া যায় না, সব শাপলা ফুলগুলো বন্ধ হয়। আমরা যাই, যাওয়ার পরে কয়েকটা ফুল নিয়ে অনেক সুন্দর করে একটু ছবি তুলি, কিছু পোজ দেই। অনেকদিন থেকে আমাদের প্ল্যান ছিল এখানে যাব, তবে দুইজনেরই আমাদের ব্যস্ততার কারণে যাওয়া হচ্ছিল না। তো নৌকার উপরে আমার কয়েকটা ছবি, ভিডিও এগুলো তুলে দেয়। তুলে দেওয়ার পরে যখন দেখতেছে ভালো মতো ক্লিপগুলো নেওয়া যাচ্ছিল না, বিলের পানি কম, একদম হাঁটু পর্যন্ত পানি। ও একবারে বিলের ভিতরে নেমে গেছে। নেমে যাওয়ার পরে আমার সুন্দর সুন্দর ছবি, ভিডিও ক্লিপ এগুলো তুলে দিয়েছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই শাপলা বিলের ছবি তোলার, তবে বিভিন্ন কারণে কোনো বছরই ওইভাবে আসা হয়নি। এবার আসলাম, আসার পরে তো সুন্দর সুন্দর ছবি, ভিডিও ক্লিপ নিলাম। আমার ছোট ভাইয়ের ফটোগ্রাফির পেজ আছে টেলিফটো, আপনারা যদি চান সুন্দর সুন্দর ছবি, ভিডিও এগুলোর জন্য ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বিভিন্ন ধরনের আউটডোর শুট, বিয়ে, রিসেপশন, গায়ে হলুদ, জন্মদিন পার্টি, আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন প্যাকেজ সিস্টেম আছে। আপনারা চাইলে ওর পেজে নক করে ওর সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে ওর কাজ। আমার ছবি তুলে দেওয়ার পর নৌকায় উঠে ও কিছু ছবি তুলে নিচ্ছিল, আর এইদিকে আমি আলতা পায়ে শাপলা ফুলের সাথে কিছু ছবি এবং ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। শাপলা ফুলগুলো দেখতে এত সুন্দর ছিল, মনে হচ্ছে সারাদিন এই শাপলা ফুলের কাছেই থাকি। একটা নৌকাতে আমাকে একদম একাই বসিয়ে দিয়েছিল, ভিডিও এবং ছবি তুলতেছিল। এভাবে নৌকাতে একা একা যেতে এত ভালো লাগতেছিল। আমরা 1 ঘন্টার মতো নৌকাতে ছিলাম, বেশিক্ষণ থাকিনি কারণ জায়গাটা ছোট, তবে ফুল অনেক আছে। যে পাশে আমরা গিয়েছিলাম ওই পাশে ফুল অনেক অনেক ছিল। যেহেতু গত শনিবারে আমরা গিয়েছিলাম, আজ শনিবার, এই তো দিনে হয়তো পানি কমে গিয়েছে, কারণ মাঝিরা আমাদেরকে বলল কিছুদিন পরে আর যে পাশে ফুল বেশি আছে এই পাশে আর পানি থাকবে না, পানিগুলো শুকিয়ে যাবে, তখন এখানে নৌকা নিয়ে আসা যাবে না। নৌকা শুধু মাঝখানে চলবে, কিন্তু সেখানে ফুল থাকে না। আপনারা যদি চান তবে এই কয়েকদিনের ভিতর নবাবগঞ্জের আশুলিয়া শাপলা বিলে ঘুরে আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, পরিবার নিয়ে যেতে পারেন, অনেক সুন্দর একটা সময় কাটবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।